যারা শুটকি খেতে পছন্দ করেন তারা লইট্টা শুটকির এই ভর্তাটা একবার হলেও ওইভাবে ট্রাই করবেন। সাত থেকে আটটি লইট্টা শুটকি এরকম একটু লম্বা লম্বা করে কেটে প্রথমে শুকনো খোলা একটু টেলে নিব। শুটকির কালার অনেকটা চেঞ্জ হলে আর শুটকি থেকে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া গেলে চুলা বন্ধ করে দিয়ে দিলাম পানি। এরপর শুটকি ধুয়ে তারপর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। প্যানে কিছুটা তেল দিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে শুটকিগুলোকে মুচমুচে লাল লাল করে ভেজে উঠিয়ে নিব। কয়েকটি শুকনো মরিচ মুচমুচে করে ভেজে উঠিয়ে নিলাম। প্যানে আরও কিছুটা তেল দিয়ে হাফ কাপ রসুনের কোয়া একটু ভেজে তারপর দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এগুলো একটু বাদামি কালার করে ভেজে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর এগুলো আরেকটু বাদামি কালার করে ভেজেই উঠিয়ে নিব। সবকিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ডার জাগে শুটকি, শুকনা মরিচ ও স্বাদ মতো লবণ দিয়ে প্রথমেই ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা শুটকিটা একটা বাটিতে ঢেলে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ হালকা করে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি মিহি করা যাবে না। চাইলে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটা হাত দিয়েও হালকা করে চটকে নিতে পারেন। সবকিছু ভালোভাবে মেখে নিব। গরম গরম ভাতের সাথে লইট্টা শুটকির এই ভর্তা, সাথে এক টুকরো লেবু, আর কিছুই লাগবে না।